দুনিয়ার বাদশার সামনে বাড়াইলে যেরকম ভাবে স্ট্রং হও, তার চাইতে লক্ষ কোটি গুণ ভাবে স্ট্রং হইয়া আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আমার চোখটা একটু লড়ে গেছে, না জানি আল্লাহ আমারে বেয়াদব বলে ঘোষণা দেয়, ঠিক আছে না? কয়জন এটা মনে করি? নামাজে দাঁড়ানোর পরে মাথা খাজাইতাছি, পেট খাজাইতাছি, পিঠ খাজাইতাছি, ঠ্যাং খাজাইতাছি, কি করি কি না করি, অন্য একজন দেখলেও পাগল হয়ে গেছে, অন্য একজন দেখবো কি পাগল হয়ে গেছে মনে হয়। এমন অবস্থা আমরা করি কি করি না? অথচ নামাজ দাঁড়ানোর পরে আমরা যে আল্লাহর কাছে আহকামুল হাকিমিন, তিনি সবচেয়ে বড় হাকিম, তিনি সবচেয়ে বড় বিচারক, তিনি সবচেয়ে বড় মালিক, উনার চেয়ে বড় কোনো মালিক নাই, উনার চেয়ে বড় কোনো সর্দার নাই, উনার চেয়ে বড় কোনো খাওয়ানেওয়ালা নাই, উনার চেয়ে বড় কোনো মারনেওয়ালা নাই, উনার চেয়ে বড় কোনো হায়াত দেনেওয়ালা নাই, উনার চাইতে বড় কোনো মালিক নাই। উনার সামনে দাঁড়াইলাম আর আমার ভিতরে এটা নাই যে আমি কার সামনে দাঁড়াইছি। অথচ দুনিয়ার একটা মানুষের সামনে দাঁড়াইলে আমরা ভয় হই যে, হ্যাঁ, আমার কি ক্ষতি জানি হয়ে যায়, না জানি পুলিশের সামনে খাড়াইছি, না জানি একটা মামলা দেয়, থানার ওসি সাহেবের সামনে আসছি, এর যদি বেয়াদবি হয়, না জানি একটা মামলা অন্য দিক দিয়ে ঢুকাইয়া দেয়, এই আশা নিয়া নিজেরা শক্ত রাখি। কিন্তু আল্লাহর কাছে দাঁড়াইলাম, এখন আল্লাহর সাথে কথা বলতেছি, এখন আল্লাহর সাথে কিভাবে কথা বলতে হবে, ভদ্রতা কিভাবে বজায় রাখতে হবে, তাই জানি না। তে দাঁড়ানো আর না দাঁড়ানোই সমান। দাঁড়ানো আর না দাঁড়ানো। মুফাসসিরিন কেরাম বলেন, বান্দা যখন নামাজ পড়ে, নামাজ পড়ার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম তেলাওয়াত করে কিনা, কিন্তু এমন হইছে কি তেলাওয়াত করতেছে সে নিজেও জানে না। ওই যে বললাম না, মাথা খাজাইতেছে, ঠ্যাং খাজাইতেছে, পাও খাজাইতেছে, পেট খাজাইতেছে, পিঠ খাজাইতেছে, এরকম ভাবে নামাজের ভিতরে আসন নাই তাও না। ওই নামাজ তারে বদদোয়া দেয়। নামাজ তারে কি করে? বদদোয়া দেয় আল্লাহর কাছে, আল্লাহ আমার তারে ফুঙ্গ বানাইছে, সে আমারে ফুঙ্গ বানাইছে, আমার হাত লোলা বানাইছে, পা লোলা বানাইছে, আমাকে অন্ধ বানাই দিছে, আমার ঘাড় মটকাই দিছে। আল্লাহ, আমি নামাজ হইয়া তার জন্য আপনার কাছে বদদোয়া করি, তারও হাত ভাঙ্গিয়া দাও, তারও পা ভাঙ্গিয়া দাও, তারও লুলা বানায় দাও, তারও ঠক বানায় দাও, তারও ঘাড় ভাঙ্গিয়া দাও, কারণ সে আমার নষ্ট করছে। বিধায় আমি তার জন্য ভালো কিছু দোয়া করতে পারি না, এই জন্য আমিও দোয়া করি তারও নষ্ট বানায় দাও। নামাজে বদদোয়া দেয়, নামাজে কি করে? আর এই নামাজ আল্লাহর কাছে গিয়ে স্থান পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ ডাইরেক্ট ফেরেশতার মাধ্যমে ঠেকাইয়া ওই মিল আমারে না হেমা, যা তোর নামাজ লইয়া, তোর নামাজ লইয়া তুই যা। তদ্রূপভাবে নামাজ যদি হেফাজত করে, ওই নামাজ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সে আমাকে সুন্দরভাবে হেফাজত করছে, আল্লাহ তুমিও তারে হেফাজত কইরো, তুমিও তারে হেফাজত কইরো। আর এই নামাজে কবরের আযাব ঠেকাইবো, এই নামাজে মিজানের পাল্লায় ওজন দিব, এই নামাজে পুলসিরাত পার করতে সহজ হয়ে দিব, এই নামাজে কিয়ামতের দিন যখন আর কোনো ছায়া থাকবে না, আর কোন কারো দিকে কোন তাকানোর সময় থাকবে না, মা আর মা থাকবে না, বাবাও বাবা থাকবে না, বোনও বোন থাকবে না, ভাইও ভাই থাকবে না, কেউ অন্য কেউ কারো দিকে তাকাইবে না এবং কেউ কারো চিনবে না। ওই দিন নামাজ সঙ্গী হবে, ওই দিন রোজা সঙ্গী হবে, ওই দিন হালাল খাওয়া সঙ্গী হবে, ওই দিন হারাম সঙ্গী হবে না, ওই দিন সুদও সঙ্গী হবে না, ওই দিন ঘুষও সঙ্গী হবে না, ওই দিন নেক আমল এবং ইমানটাই শুধু সঙ্গী হবে।
ওই দিন নামাজ পাহারা দিব। আল্লাহ, ওই যে সে আমারে হেফাজত করছিল, আল্লাহ তোমারে আমি কই, আল্লাহ তুমি মিজানের পাল্লায় তারে হেফাজত করো, আল্লাহ তুমি পুলসিরাতের সহজে পার করে দাও, এখানেও তারে হেফাজত করো, আল্লাহ কবরে আযাব দিও না, এখানেও হেফাজত করো। আল্লাহ এখানে আর কোনো মানুষ নাই, মা ছেড়ে দিছে, বাবাও ছেড়ে দিছে, ভাই ছেড়ে দিছে, বোন ছেড়ে দিছে, সন্তান ছেড়ে দিছে, স্ত্রী ছেড়ে দিছে। আল্লাহ এখন আমি নামাজ তো আর ছাড়তে পারি না, আমি নামাজরে হেফাজত করছে, আল্লাহ আমি নামাজ হয়ে সুপারিশ করি, তুমিও তারে হেফাজত করো।